প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটি নতুন একটি ফলের সঙ্গে আপনাদের পরিচয়। তার নতুনত্বের ভেতরে এটি হচ্ছে একটি চমক, এটা হচ্ছে লাল জামরুল। দেখতে পাচ্ছেন অসাধারণভাবে ধরে আছে, অনেক সুন্দর দেখতে, কিন্তু অনেক সুন্দর লাগছে এই জামরুলগুলা। আর এই জামরুলটা হচ্ছে 12 মাসে একটি জামরুল, যেটার এখন মনে করেন আপনার হারভেস্ট করার মতো ফল রয়েছে, আবার কিছু ছোট ফল আছে। আবার এই সাইডে যদি আমি দেখাই তাহলে দেখুন এই সাইডে কিন্তু খুব সুন্দর ফুল আসছে। এই যে এটা ফুল আসছে, আবার কিছু কিছু ফুল কিন্তু গুটি বাঁধছে। তো এটার বিশেষত্ব হলো এটা কিন্তু 12 মাসে একটি জামরুলের গাছ, লাল জামরুল গাছ। আর এটা বছরে 15 থেকে 20 দিন শুধু এটা ফল ছাড়া থাকে, তাছাড়া কিন্তু 12 মাস এইভাবে গাছে এই ধরনের ফল ঝুলতেই থাকবে। এই জন্য এই জাতটি কিন্তু যারা জামরুল পছন্দ করেন এবং জামরুল খেতে ভালোবাসেন, বা আপনার বাড়ির আঙিনাতে ছাদ বাগানে আপনি চান যে একটি জামরুল থাকুক, জামরুল গাছ থাকুক, তাহলে আপনারা এই জাতটা আপনারা কিন্তু বাছাই করে নিতে পারেন। কারণ এই জাতটি আপনার অনেক সুন্দর ফল ধরবে এবং আপনার বাসা বাড়ির সামনে যদি আপনি একটি গাছ লাগিয়ে রাখেন তাহলে দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। আর বর্তমানে বাংলাদেশের মানুষের কিন্তু টাকা পয়সার অভাব নেই। ঢাকা শহরে অনেক ছাদ বাগানে কিন্তু লক্ষ লক্ষ টাকার গাছ আপনারা রোপণ করেন। সেই জায়গাতে কিন্তু আপনারা সৌন্দর্য যেই জিনিসটা অল টাইম ধরে সেটারই কিন্তু সৌন্দর্য থেকে থাকে। 12 মাসি জিনিস আপনারা সর্বদা কিন্তু আপনারা নিজেরা পছন্দ করেন। তো 12 মাসের ভেতরে বিভিন্ন ফলের ভেতরে কিন্তু এই ফলটা যখন আপনার ছাদে থাকবে, ছোট গাছে যখন চারো সাইডে এইভাবে ঝুলবে, এই যে গাছটা দেখুন এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এটার প্রচুর পরিমাণে থোকায় থোকায় অসাধারণভাবে কিন্তু ফল ধরে আছে, অনেক সুন্দর। আর থোকা থোকা মনে হচ্ছে যে ফুল ফুটে আছে, একদম ফুলের মতন কিন্তু লাগছে এই ফলগুলা। তো এটা খেতে অনেক সুস্বাদু। তো এখানে গাছটার যে মালিক রাজীব চাচা এখন এখানে নাই, তবে এই গাছটা যে দেখাশোনা করে আমাদের আরেকটা চাচা এখানে আছে, তার কাছে শুনবো আসলে এই গাছটার কেমন পরিচর্যা তারা করে এবং এই গাছটার বয়স কতদিন হলো সেটা আমি ওই চাচার কাছে শুনবো। চাচা একটু এখানে আসেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি তো এই রাজীব চাচার বাগানের সব দেখাশোনা তো আপনিই দায়িত্ব, তাই না?
জি জি জি।
তো এই যে গাছটা এখানে যে রোপণ করছিল, এটা কতদিন আগে এখানে রোপণ করছিল?
এটা গাছের বয়স 4 বছর মতো,
4 বছর মতো। দর্শক, গাছটার বয়স 4 বছর, কিন্তু গাছটা কিন্তু বেশি বড় না, গাছটা কিন্তু ছোট একটি গাছ। তো একেবারেই এটা সর্বোচ্চ উচ্চতা হলে কত ফিট হতে পারে? এটা হবে হলো এই 10 থেকে 12 ফিটের ভেতরে হবে গাছটি।
10-12 ফিট।
তবে এই গাছটি কিন্তু মাটিতে রোপণ করা রয়েছে আর একেবারে তো ন্যাচারাল ভাবে, এখানে তো কোনো পরিচর্যা আমি মনে করি যে এখানে কোনো পরিচর্যাই হয় না।
না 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 না
অন্যান্য গাছ যেভাবে কাঠ গাছ লাগিয়ে রাখা হয়, এই গাছটাও ঠিক সেইভাবেই লাগিয়ে রাখা রয়েছে। এই যে এর গোড়া যদি দেখেন তাহলে লক্ষ্য করবেন যে মাটি শুকিয়ে একদম কাঠ হয়ে আছে, গোড়াতে মাটি ফেটে আছে। এটাতে মনে হয় কোনোদিন পানিও দেওয়া হয়নি, সার দেওয়া হয়নি, কোনো পরিচর্যাই নাই।
না, দেওয়া হয়নি, কিছুই করা হয়নি।
গাছের কোনো যে একটা আগাছা দমন করবে, যে ডালপালা কেটে দিবে, ঝরে দেবে, তেমন কোনো কিছু কিন্তু এটাতে করা হয়নি। তো এই যে এই গাছটাতে কত বছর ধরে ফল দিচ্ছে আপনাদের?
গাছটা লাগানোর 1 বছর পরের থেকে ফল শুরু,
এক বছর পরের থেকে ফল রানিং, আর ফল তো ধরেই যাচ্ছে এইভাবে।
ধরে যাচ্ছে। এটা দেখছেন, এই যে ফল, এগুলো হারভেস্ট করা যাবে, আবার ফল আসছে।
এটা বছরের ভেতরে মনে করেন বছরে কতদিন গাছটা ফল ছাড়া থাকে ফ্রি?
ফ্রি তো খুব কমই থাকে, ফল হচ্ছে আবার ফুল আসছে।
রাজীব চাচা বলছে যে 15 থেকে 20 দিন নাকি গাছটা ফল ছাড়া থাকে, তাছাড়া নাকি এর 12 মাসে এটা ফল থেকে থাকে।
তো এটা তো ওই 15-20 দিনে কি ধরার ভিতরে যায় বছরে?
হ্যাঁ, ওইটা ধরা যাবে না, ওইটা ধরা যাবে না, কারণ 12 মাসি বলতে যেই গাছে বছরে দুইবার ফল ধরে আমরা জানি, সেটাকেও আমরা 12 মাসি বলে থাকি।
<laughs>
আর এটা তো মাত্র 20 দিন ফল থাকবে না গাছে, তাই এটা তো একেবারে 100% 12 মাসি।
ওটা তো
আর প্রচুর ফল এখানে এই গাছে তো আরো ফল ছিল, আপনারা তো বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, 10 কেজি ফল বিক্রি করছি।
কত কেজি ফল এখান থেকে বিক্রি করেন? 10 কেজি ফল। এটা কবে বিক্রি করলেন ফলটা?
এটা 3 দিন আগে।
3 দিন আগে ফল বিক্রি করেছেন। কত টাকা কেজি বিক্রি করলেন?
60 টাকা পাইকারি,
60 টাকা কেজি পাইকারি, তাহলে 10 কেজি হচ্ছে 600 টাকা।
600 টাকা।
তো এখনো তো গাছে আমি যদি হিসাব করি এখনো তো প্রায় 30 কেজির উপরে ফল হবে।
হ্যাঁ আছে আছে।
তাহলে একটা গাছের থেকে যদি আপনার গড়ে মনে করেন যে 3000 টাকার করেও যদি বছরে ফল বিক্রি করা যায়, তাহলে যদি জামরুলের চাষ মানুষ করে তাহলে জামরুল চাষে কি সে লাভবান হতে পারবে?
হ্যাঁ এই অবশ্যই হবে, কেন হবে না? কারণ এখানে যদি এই অবস্থায় এই গাছে এই ফল আসে, আর যদি এটা সুন্দরভাবে পরিচর্যা করা হয়, তাহলে সেটা তো ফল তো বেশি হওয়ার কথা।
হ্যাঁ, তাহলে তারও বেশি ফল আসার কথা। তাহলে এই জামরুলটা যে কালার এবং যে সুন্দর, এটা একটা খেয়ে দেখবো আসলে এটার মিষ্টিতা কেমন।
খুব সুন্দর মিষ্টি,
দর্শক, এই যে এটার যে কালারটা অনেক সুন্দর। আর আমরা দেশীয় যে জামরুলগুলা দেখে থাকি, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে জামরুলের পেছন সাইডটা কিন্তু অনেক ময়লা থাকে এবং এই সাইডটা খাওয়া যায় না, কিন্তু এই জামরুলের ক্ষেত্রে কিন্তু আপনি সম্পূর্ণটাই খেয়ে ফেলতে পারবেন, কারণ এখানে কোনো ময়লা বা এটা একেবারে ফ্রেশ একটি জামরুল।
কিছু নেই, পরিষ্কার।
তো এটাতে কিন্তু আপনি সরাসরি কিন্তু সম্পূর্ণ জামরুলটাই খেতে পারবেন। অন্যান্য জামরুল কিন্তু সম্পূর্ণ খাওয়া যায় না, ভেতরে ময়লা থাকে। তারপরে আমরা দেখেছি যে জামরুলের পেছনে যখন খোসাটা ছাড়ানো হয় তখন এখানে কালো কালো পিঁপড়ে দেখা যায় অনেক, হ্যাঁ ময়লা থাকে, কিন্তু এটাতে কিন্তু ফ্রেশ, এটা কিন্তু সম্পূর্ণটাই আপনারা খেতে পারবেন এইভাবেই।
যায়, ময়লা থাকে।
তারপরে এই যে জামরুলটা খাচ্ছেন, আর যে সাদা জামরুল, ওই সাদা জামরুলটা এর যে একটা মিষ্টতা ভাব, ওই সাদা জামরুলই ওই মিষ্টতা ভাব নেই।
তো দর্শক, এই জামরুলটা আমি খেলাম, এটা প্রচণ্ড রসালো এবং সুমিষ্ট একটি ফল। তো অসাধারণ লেগেছে আমার কাছে এই ফলটি, অনেক ভালো। তা আমি রাজীব চাচাকে ধন্যবাদ দিব যে এই ফলটি আমাদের মাঝে নিয়ে আসার জন্য, এবং আমি চাইবো যে এই ফলটি আমাদের বাংলাদেশের যারা ছাদ বাগানি এবং কৃষিতে যারা কৃষিভাবে এটা বাণিজ্যিকভাবে চাষ করতে চায় তাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য এটা আসলে একটি লাভজনক হবে। কারণ আমরা বাঙালিরা চকচকে জিনিস সবসময় পছন্দ করি, চকচক করলেই সেটা কিন্তু আমরা সবসময় পছন্দ করবো, বাজার থেকে কিনবো।
আর একটা জিনিস, এই গাছে যদি বলেন যে এক ফোঁটা বিষ স্প্রে করা, তাও কিন্তু করা হয়নি, কারণ সব তো আমি স্প্রে করি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কোনো খরচই নাই। 4 বছর আগে যে এটা লাগায় রেখেছে, এটাতে কোনো খরচ নাই, কিছু নাই, এটা শুধু ফল ধরছে আর আপনারা বিক্রি করছেন আর খাচ্ছেন, তাই তো?
না না, হ্যাঁ হ্যাঁ, যে এদিকে আসবো, এসে যে একটু পরিচর্যা করবো, এদিকে কোনো খেয়ালই নেই। যখন ফল আসে ভরপুর ভাবে, ওই তখন আসা হয়।
আচ্ছা আচ্ছা। তো চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে গাছটাকে পরিচর্যা যাই করেননি জানি, তারপরেও ধন্যবাদ, কারণ দেখাশোনা তো করেন।
হ্যাঁ,
যাই হোক, দেখাশোনা করেছেন, ফল ধরেছে গাছে, অনেক ভালো লেগেছে আমাদের ফল গাছটা দেখে, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন আপনি।
ইনশাআল্লাহ, আপনারা ভালো থাকেন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম আসলে এই যে জামরুল গাছ, এটা বাণিজ্যিকভাবে আপনারা চাষ করতে পারবেন কিনা সেটা বুঝালাম। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, কারণ লাভজনক আছে। আপনার 60 টাকা কেজি যদি আপনি পাইকারি বিক্রি করেন, তাহলে কিন্তু একটা গাছে প্রচণ্ড ফল ধরছে, এটা আপনার বাণিজ্যিকভাবে একটি লাভজনক হবে। সেই ক্ষেত্রে আপনারা ভেবে চিন্তে চাষ করবেন। আমরা বলছি বিদায় যে চাষ করতে হবে তেমন না, আপনারা যদি মনে হয় যে আপনি চাষটা করবেন, ফলটা ভালো, তাহলে করতে পারেন। বিশেষ করে আমি বলবো ছাদ বাগানিদের জন্য, আপনারা ছাদ বাগানিরা এই ফলের অবশ্যই একটি হলে গাছও আপনাদের ছাদে আপনারা রেখে দিবেন, কারণ এটা যেভাবে 12 মাস ফল দেয়, আপনার ছাদ বাগানে যে কোনো আপনার গেস্ট আসলে কিন্তু এই ফলটা অবশ্যই তার পছন্দ হতে পারে। এই জন্য ছাদ বাগান আপনারা রেখে দিবেন। আপনার এই ফলের প্রচণ্ড স্বাদ আছে এবং মিষ্টিও ভালো এবং দেখতে অনেক সুন্দর, এই জন্য আপনাদের ছাদ বাগানে একটি করে গাছ হলেও আপনারা রোপণ করবেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন, আর যাওয়ার আগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে একটি যে কোনো নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব, সে প্রত্যাশায় আজকে বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ।